আজ আলোচ্য বিষয় নারী সাধনা। আমরা নারী সাধনা বলতে বুঝি নারীকে নিয়ে সাধনা, নারী তত্ত্ব, নারী সাধনা, এইগুলো নিয়ে অনেক মানুষ আছেন, অনেকভাবে আলোকপাত করেছেন, অনেকভাবে তারা বিস্তার করেছেন। কিন্তু বাস্তবে এই নারী তত্ত্ব, এই নারী সাধনটি কি? আমাদের শাস্ত্রকাররা বলেছেন, এক কৃষ্ণ জগৎপতি, পৃথিবীতে আর যা কিছু আছে সবই প্রকৃতি। তাহলে মনে করতে হবে একমাত্র জগৎপতি তিনি পুরুষ, আর আমরা প্রত্যেকেই নারী। এবার যদি কোনো সাধক অহংকার আসে যে আমি পুরুষত্ব অর্জন করেছি, আমি নারী সাধনা করেছি, আমি নারী নিয়ে থাকতে পারি, এই জায়গায় যদি কারো অহংকার আসে, সেই অহংকার কিন্তু সাধকের জীবনে পতনের লক্ষণ। আবার অনেক পুরুষ আছেন যারা বলেন যে আমি নারীর মুখই দর্শন করি না। এহেন প্রসঙ্গে মীরাবাইয়ের ক্ষেত্রে আমরা দেখেছি, মীরাবাই যখন ব্রজে গেছিলেন, ব্রজে গিয়ে জীবগোস্বামীকে বলেছিলেন, এই বৃন্দাবনে আপনার সঙ্গে একটু ভাগবতীয় কথা, মধুর কথা আস্বাদন করব। জীবগোস্বামী তার উত্তরে বলেছিলেন, আমি তো নারীর মুখ দর্শন করি না, আমি তো সাতটি পর্দার আড়ালে থাকি। এই কথা শোনা মাত্রই মীরাবাই বলেছিলেন, এক কৃষ্ণ জগৎপতি, আর পৃথিবীতে যা কিছু আছে সবই প্রকৃতি। তাহলে উনি কোন দেশের পুরুষ? আপনি কোন দেশের পুরুষ? যাহাতক এই কথা বললেন, জীবগোস্বামী কিন্তু মীরাবাইয়ের চরণে লুটিয়ে পড়লেন। মাগো, এই তত্ত্ব, এই ভজন তুমি আমাকে কৃপা করে দান করো। এই যে সাধকের জীবনে কখন কি হয়ে যায়, দৈন্যতার মধ্যে উপলব্ধি ঘটায়, তখন তিনার উপলব্ধি হয়েছিল, তাই তো এই মা তো ঠিকই বলেছেন, আমি কোন দেশের পুরুষ, আমার পুরুষত্বের অহংকার রয়েছে, আমি কোন দেশের পুরুষ। সঙ্গে সঙ্গে মীরাবাইয়ের চরণে লুটিয়ে পড়লেন। তা প্রত্যেক সাধক দাসের জীবনে যদি এহেন চরিত্র ঢুকে যায়, এহেন কৃপা আশিস নিজের মধ্যে সঞ্চয় হয় যে আমিও তো নারী, আবার সন্তগণ বলেন যে স্বভাবে যদি হই নারী, নারী নিয়ে থাকতে পারি। নারী দেহ পেয়েছ, নারী নিয়ে থাকতে পারো। হয়তো সবাই জানছে, সমাজ জানছে, রাষ্ট্র জানছে তুমি পুরুষ, কিন্তু বাস্তবে তুমিও প্রকৃতি, তুমিও নারী। আমরা প্রত্যেকেই নারী। দেহতত্ত্বের মধ্যে যদি বিচার বিশ্লেষণ করা যায়, এই দেহের মধ্যে 72,000 নারী আছে, তার মধ্যে 10টা নারী শ্রেষ্ঠ নারী। এই 10টি নারীর মধ্যেও 3টি নারী শ্রেষ্ঠ, তারা হচ্ছেন ইরা, পিঙ্গলা আর সুষুম্না। এটা যদিও দেহতত্ত্ব বিষয়, কিন্তু সন্তগণ তো বলেছেন যা আছে ব্রহ্মাণ্ডে তা আছে মানব ভাণ্ডে। জানতে হবে, এই নারী সাধনা করতে হবে নিজেকে রক্ষার জন্য। এই নারী সাধনার কথা শাস্ত্রকার বলেছেন, আমাদের মহতেরা বলেছেন। এই নারী তত্ত্ব জানতে হবে, এই নারী সাধন সম্পর্কে বুঝতে হবে, তাহলেই তোমার নারী সাধনা সঠিক। যদি তোমার মধ্যে নারী ভাব এসে যায়, সামাজিকভাবে বিচার করে দেখবেন, নিজের মায়ের মধ্যে, মায়ের মুখের দিকে তাকালে কোনো মানুষের কিন্তু কোনো রকম বিকার দেখা যায় না। তদ্রূপ সাধক জীবনে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, যদি কোনো ভক্ত, কোনো সাধক প্রত্যেকটা নারীর মধ্যে নিজের মায়ের মুখকে দর্শন করেন, নিজের মায়ের সত্তা অনুভব করেন, তাহলে কিন্তু তার মধ্যে বিকার জন্মাবে না বা কামভাব জন্মাবে না। কেননা তিনার মধ্যে মনে হবে প্রত্যেকেই আমার মা। এই মা ভাব এসে গেলেই নিজের মধ্যে নারীত্ব ভাব দিনের পর দিন ভাবাবিত হয়। এই ভাব যখন এসে যায় তখনই বলা হয় নারী সাধনা। আবার অনেক সাধক আছে, তারা হয়তো অনেক নারী সঙ্গে নিয়ে ভজন করেন, কিন্তু ওই যে একই বিষয়, তাদের মধ্যে সেই ভাব যখন এসে যায়, এখানে সাধুরা বলেছেন যে একজন সাধু তিনি 10 জন নারী নিয়ে থাকতে পারেন বা 10টা বিয়ে করতে পারেন, কিন্তু একজন কামক ব্যক্তি যেন একটাও বিবাহ না করে। এটাও বিচার বিশ্লেষণ করে দেখতে পারেন, কেননা একজন সাধক তার মধ্যে তো সেই বিকার থাকবে না।
আরেকজন কামী ব্যক্তি, তিনি তো একটা বিবাহ করার পরেই তো তিনি নিজেকে স্খলন বা পতন হয়ে যাবেন। যাই হোক, নারী তত্ত্ব নিয়ে আরও বড় বড় মহতেরা বড় বড় তারা সুন্দরভাবে আলোকপাত করেছেন। তাদের সেই আলোকপাতের কাছে আমার মতো ক্ষুদ্র মাদৃশ্য জীব আর কী বলবে। ভুল ত্রুটি মার্জনা করবেন। জয়গুরুদেব, জয় রাধারানী।